What's up guys, welcome to my another video. So guys, আজকে চলে আসছি আমরা একটা আনকমপ্লিট দোকানে, যেটা আমার একটা ভাই। সো গাইস, সে বলছে আমার দোকানটা ভিজিট করে যায় এবং আমার দোকানটাকে একটু প্রমোট করে দাও, তো আমি ওইটাই করতেছি। আজকে আমরা ফুল দোকানটি দেখবো এবং আপনাদেরকে দেখাবো এবং এটার লোকেশন আমরা আস্তে আস্তে দিতে থাকবো, তো আপনারা দেখতে থাকুন। গাইস, এটির লোকেশন আমি দিয়ে দিব হচ্ছে এইখানে। তো আমি আবার বলি, এটা হচ্ছে সাধুর মোড়, ঘোড়ামারা, বোয়ালিয়া, রাজশাহী। তো গাইস, এটি হচ্ছে দোকান।